নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala-তে সবাইকে স্বাগত। আজকে আমি চিতল মাছের কালিয়া করে দেখাবো। যে কোনো অনুষ্ঠানে বা বাড়িতে কোনো অতিথি আসলে এই চিতল মাছের কালিয়া দারুণ সুস্বাদু একটি পদ। এর জন্য আমি দু পিস চিতল মাছ নিয়েছি। এই চিতল মাছটা আমি বাজার থেকে কেটেই এনেছিলাম, ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এর জন্য একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা মাঝারি টমাটো, পেঁয়াজটা কেটে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, হাফ ইঞ্চি আদা দিয়েছি টুকরো করে, 5 কোয়া রসুন দিয়েছি, আর একটা মাঝারি সাইজের এই টমাটো সেটা পিস করে দিয়েছি। দিয়ে ওটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য 5টা কাজু দিয়েছি, 1 টেবিল চামচ দই দিয়েছি, আর 4 মগজ দিয়েছি 1 চামচ। দিয়ে একটা পেস্ট আর একটা পেস্ট বানিয়ে রাখবো। মাছের গায়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল গরম করতে দিয়েছি। তেলটা একটু গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে মাছটা ভাজতে হবে। চিতল মাছ নরম মাছ, একটু সাবধানে এটা ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে এসছে, উল্টে দেব। আর এক পিঠ ভাজতে দিলাম। চিতল মাছ খুবই টেস্টি একটি মাছ। মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম একটা প্লেটে।
ওই প্যানের মধ্যেই আরও কিছুটা তেল দিলাম। কিছুটা তেল ছিল, আমি আরও একটু তেল দিলাম। গরম মশলা দিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি। একটা তেজপাতা দিয়েছি। দিয়ে যে টমাটো যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, টমাটো, কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে সেই পেস্ট দিয়ে দিলাম। দিয়ে কড়াইতে একটু ভাজতে দেব। খুবই সহজ পদ্ধতিতে খুব টেস্টি একটি পদ। গরম ভাতের সঙ্গে এই চিতল মাছ থাকলে আর কোনো কিছুই লাগবে না। হলুদ দিলাম হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা কোয়াটার চামচ দিয়েছি। এটা ঝাল হবে না, কিন্তু সুন্দর একটা কালার হবে। সামান্য একটু বাটি ধুয়ে জল দিলাম, মশলা ছিল যেখানটা যেই বাটিতে, দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এর মধ্যে যে কাজু, চারমগজ আর দইয়ের একটা পেস্ট বানিয়েছিলাম সেইটাও দিয়ে দিলাম। দারুণ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবারে আরও একটু জল দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে সুন্দরভাবে কষিয়ে এইভাবে যদি রান্না করা যায় দারুণ টেস্টি হয়। আমরা বিভিন্ন রেস্টুরেন্টে বা বিভিন্ন অকেশানে এইভাবে অনুষ্ঠান বাড়িতে এই রকম চিতল মাছের পদ খেয়ে থাকি। বাড়িতে খুব সহজ পদ্ধতিতে এটা আমি বানানোর চেষ্টা করলাম। হাফ বাটির একটু বেশি জল দিয়ে দিলাম। এটা খুব পাতলা ঝোল ভালো লাগবে না, একটু গ্রেভি মতো থাকলে ভালো লাগে। একটু ঢাকা দিয়েছিলাম, এটা ফুটে উঠেছে। এবারে মাছগুলো আমি দিয়ে দিলাম।
সুন্দরভাবে মাছের উপরে গ্রেভিটা একটু দিয়ে, যাতে ওর মধ্যে গ্রেভিটা খুব সুন্দরভাবে যায়। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম একটু। একদম লো ফ্লেমে এটা রান্না করছি। ঢাকনাটা খুলে নিলাম। এর আগে নুন চিনি আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ এইভাবে ফুটতে দেব। সামান্য একটু চিনি দিলাম। আমি আগে সামান্য একটু দিয়েছিলাম, আর একটু দিলাম। এটা ঝাল মিষ্টি একটু পরিমাণ মতন হলে কালিয়াটা খেতে খুবই সুন্দর লাগে। ঘি দিলাম হাফ চামচ। ঘি দিলে খুব সুন্দর একটা কালার বা টেস্ট, একটা শাহি ফ্লেভার আসে। এবার ঢাকা দিয়ে দিলাম। আমি একদম ফ্লেম অফ করে দিয়েছি, 2 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা খুলে নিলাম, হয়ে গেছে। এটা আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও অনেক গুণ বেশি টেস্টি। গরম ভাতে জাস্ট অপূর্ব।